ভাইয়ার আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় যদি আপনি সন্তানকে রাখেন আর এটা যদি শিখে, তাহলে পরে প্রত্যেক অক্ষরে অক্ষরে এভাবে আপনার আমল নামে নেকি জমা হতে থাকবে। বলে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উলবিসা তাজান, কিয়ামতের ময়দানে পিতামাতাকে ইউদাউ আলা রাসিহি তাজুল ওয়াকার ওয়া ইউকসা ওয়ালিদাহু হুল্লাতাইনি লা ইয়াকুমু লাহুমা আহলুদ দুনিয়া ফায়াকুলানি বিমা কুসিনা হাযিহি ফায়ুকালু বিআখযি ওয়ালাদিকুমাল কোরআন। পিতামাতাকে কিয়ামতের ময়দানে বিরাট এক তাজ মুকুট পরিয়ে দেওয়া হবে। আল্লাহু আকবার, জোরে সোরে বলেন আল্লাহু আকবার। এই কোরআনের হাফেজ যে হবে সন্তানটা, এই আমল যখন করবে, কোরআন অনুযায়ী চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পিতা মাতাকে একটা মুকুট পরিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। মুকুট পরিয়ে দেওয়া হবে, এমন মুকুট পৃথিবীর কোনো মানুষকে এমন সম্মানী মুকুট দেওয়া হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়াকুলান বিমা কুসিনা হাদিহি, এই পিতামাতা বলবে, আল্লাহ কিসের কারণে, কি আমলের ওসিলাতে তুমি এই সম্মানী পোশাক আমাদেরকে পরাইছ। আল্লাহু আকবার। তাজ পরানো হবে, এরপরে আবার দুজনকে পোশাক পরিয়ে দেওয়া হবে। আল্লাহু আকবার। তারপরে কথা বলবে, ফায়ুকাল বিআখযি ওয়ালাদিকুমাল কুরআন, এ আমার বান্দা, তোমার সন্তান কোরআন শিখেছিল দুনিয়াতে, এই কোরআন শিখার কারণে আমি আল্লাহ তোমাকে মুকুট পরাইয়াছি, আমি আল্লাহ তোমাকে এই দামি পোশাক পরিয়েছি যা পৃথিবীর কোনো মানুষকে পরাই নাই। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, তারপরে বলো সুম্মা ইউকালু লাহু, এরপরে তার সন্তানকে বলা হবে, সন্তান এসে হাজির, বলবে ইকরা ওয়াসআদ ফি দারাজাতিল জান্নাতি ওয়া গুরাফিহা, এই সন্তান তুমি একটা করে আয়াত পড়ো আর জান্নাতের দরজায় গেটে দিয়া জান্নাতের সিঁড়ি দিয়ে একটা একটা করে উঠতে থাকো। আমার ভাইয়ারা, এই সন্তান একটা একটা করে আয়াত পড়বে আর একটা একটা করে সিঁড়ি উঠতে থাকবে, যেখানে আয়াত শেষ হবে সেখানে তার স্থান হবে। বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছে কোরআনের দাম, এই হচ্ছে কোরআনের হাফেজের দাম। আপনি এগুলো সব ভুলে গেছেন দুনিয়ার জন্য। আজকে আমাদের মাদ্রাসায় একটা সার্কুলার দেওয়া হয়েছে যে চাকরি দিতে হবে। বাংলা ইংলিশের কথা মুখে উচ্চারণ করলেই শত শত প্রার্থী দাঁড়িয়ে যায়।
কিন্তু ভালো আলেম যখন খুঁজতে যাই তখন আর খুঁজে পাওয়া যায় না, ভালো হাফেজ যখন চাই তখন আর খুঁজে পাওয়া যায় না। এগুলো এখনো অভাব রয়ে গেছে। কিন্তু আপনার জেনারেল লাইনের অভাব নাই। আজ যে কত বেকারত্ব, বেকারের মুসিবত বালা জিঞ্জির গলায় নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এটা বলে শেষ করা যাবে না। অনেক দুঃখে কষ্টে কেউ আত্মহত্যা করে দিয়েছে, চাকরি পায় নাই, কেউ সার্টিফিকেটকে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। আর আমরা হুজুররা দেখেন কি সম্মানে আল্লাহ রেখেছে, বলেন আলহামদুলিল্লাহ। আপনার ছেলেকে দ্বীনের আলেম বানান, দুনিয়া তো সম্মানী, আখেরাত তো সম্মানী হবে ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের ময়দানে এই আলেমদের কি সম্মান, আপনারা তো বুঝতে পেরেছেন, পেরেছেন না পারেন না? ওয়াইনাল মালায়েকা লাতাদাউ আজনিহাতাহা রিদাল লিতালিবিল ইলমি, নিশ্চয় ফেরেশতারা এই মাদ্রাসার ছাত্রদের জন্য পর বিছিয়ে দেয় তাকে খুশি করার জন্য। বলে সুবহানাল্লাহ। একটা মাদ্রাসার ছাত্র যখন রাস্তা দিয়ে যেতে থাকে ফেরেশতারা পর বিছিয়ে দেয়। আপনি বলতে পারেন হুজুর এটা মেনে নিতে পারছি না, পর যদি বিছিয়ে দিল, আমার বাড়ি যে ছেলেটা আসে এই হুজুরটা আমার মসজিদে ইমামতি করে, ওই হুজুরের জুতাতে কাদা, পায়ে কাদা, কখনো দেখি পাঞ্জাবিতে কাদা, তাহলে পর বিছালো কোথায়? প্রশ্ন আসে না আসে না? পর বিছানোর উদ্দেশ্য হলে এটা না যে পর একদম নিচে দিয়ে দেয় আর আপনি পরের ওপর দেখান, এটা না। এর মানে কি, যখন সন্তান যদি সত্যিকারী আদর্শ সন্তান হয়, ছাত্র যদি আদর্শ ছাত্র হয়, শিক্ষক যখন ছাত্রের সামনে আসে তখন বিনয়ী হয়ে যায় না, যায় না, হয় না, হয় না? বড় নেতা মাননীয় প্রধানমন্ত্রী আপনার বাড়িতে এসেছে, আপনি কি করবেন? এরকম করেন না, এই প্রধানমন্ত্রী আমার বাড়িতে এসেছে, কোনটা করেন? বিনয়ী হন না, হন না? যে কেউ বড় মানুষ যদি কেউ আসে তখন আপনি বিনয়ী হয়ে যান। এই কোরআনের ছাত্রদের এত দাম, এত মর্যাদা, যখন ফেরেশতারা দেখে তখন বিনয়ী হয়ে যায়। সুবহানাল্লাহ। ভাইয়ার আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝার তৌফিক দান করুন।